আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমার সামনে যে খাঁচাটা, একটা morgir kacha, এই খাঁচাটাতে কিছু ডিমের মুরগি পালন করব অথবা হচ্ছে ব্রুডিংয়ের ছোট বাচ্চাও কিছু পালন করতে পারবো। তো এই খাঁচাটার মাপ এই বিষয়টা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে, এবং খাঁচাটা বানাইতে আমার কত টাকা খরচ হয়েছে না হয়েছে সেটা ভিডিও কথা বলবো নেক্সট ভিডিওতে, খাঁচাটা কমপ্লিট হওয়ার পরে। আপাতত খাঁচাটার মাপ নিয়ে কথা বলতেছি। আপনারা যারা এই ধরনের খাঁচা বানাইতে চান এই মাপে বানাইতে পারেন। আমার জায়গার স্পেস অনুযায়ী আমি লম্বাটা কম বেশ করে নিচ্ছি, আপনারা লম্বাটা কম বেশ করে নিতে পারেন, কিন্তু পাশটা সর্বোচ্চ ছত্রিশ পর্যন্ত রাখবেন। এর প্রধান কারণ হচ্ছে আপনি যদি ছত্রিশের উপরে দেন তাহলে আপনি ট্রে পাবেন না, ময়লার ট্রেগুলো কিনতে পারবেন না, তাহলে আপনার হচ্ছে ট্রে বানায় নিতে হবে। আর অটোমেটিক বা হচ্ছে রেডিমেড ময়লার ট্রে কিনতে হলে আপনাকে এই ছত্রিশ ইঞ্চির উপরে দিতে পারবেন না, ছত্রিশের উপরে ট্রে পাওয়া যায় না বাজারে। এই কারণে আমি ছত্রিশ পর্যন্ত দিচ্ছি। এই যে গ্যাপগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ট্রের গ্যাপ, ময়লার গ্যাপ এবং নেট দিয়ে। তো আমি লম্বাটা দিছি হচ্ছে নয় ফুট, আমার জায়গার স্পেস অনুযায়ী নয় ফুট করছি। আর হচ্ছে পাশটা দিছি হচ্ছে ছত্রিশ ইঞ্চি, এইখান থেকে দুই ইঞ্চি বাদ দিছি, কারণ দুই ইঞ্চি একটু বড় না হলে দেখা গেছে ময়লা অনেক সময় সামনে দিয়ে মাটিতে পড়ে যায়, ঘর নোংরা হবে, এই কারণে আমি একটু বড় রাখছি। তো আপনারা যারা এই ধরনের খাঁচা বানাবেন চিন্তা ভাবনা করতেছেন, আপনারা এই মাপে বানাতে পারেন। আপনি লম্বা এবং উচ্চতা আপনার ঘরের হাইট অনুযায়ী দিবেন, আর লম্বাটা আপনার জায়গার অনুযায়ী দিবেন, কিন্তু পাশ যেটা প্রস্থ, প্রস্থটা অবশ্যই ছত্রিশের উপরে দেবেন আর ছত্রিশের কম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি বাজার থেকে রেডিমেড ট্রে কিনে ব্যবহার করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং এই খাঁচাটা বানাতে আমার টোটালি কত টাকা খরচ হয়েছে সব বিষয়গুলো জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ সেটা তুলে ধরার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।
কৃষি বাংলাদেশ।